যারা একাত্তরের যুদ্ধ ইয়ের বিপক্ষে ছিল, যারা একাত্তরের ঘাতক, তাদের পক্ষে আমরা নাই। এরা বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, আমার কোনো আপত্তি নেই। আমরা একটা জায়গায় ঠেকাবো, সেটা হইল যারা একাত্তরের স্বাধীনতার বিপক্ষে দল, সেই দলের বিপক্ষে আমরা আছি।
না খারাপ করলাম?
না না না,
ওটা দল তো বুঝি আমি।
আচ্ছা,
কারণ বিএনপি এতদিন যাই করছে, এখন যদি ভালো করে, আমরা সাধারণ মানুষ, আমরা হিন্দু মানুষ, আমরা চাই বিএনপি আগামীতে ক্ষমতা আসুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
শান্তি নাই। ওই শ্মশানে থেকে দুইবার চুরি করে নিয়ে গেছে গা, দান বাক্স মেশিন মেশিন নিয়ে যায় গা। এই দেবতার করে দুঃখ থুইবার জায়গা আছে? মানুষ হয়েছে ভাল্লুক হনুমান, ইয়ার দেখি নাই। এ ভালো মানুষ ইয়ার ঠিক করেন না বগিনি। আর কোয়েন না, থাইবে আর কম না, আর কম না ভাই। হরি বল।
ভালো। বয়স কত?
নব্বই।
নব্বই হবো।
ওই যে আমরা ভালোবাসি।
ওটা অঙ্কে টাকা দিয়ে প্রশাসন অন্য মানুষের ডিক্লার দিছে, যেখানে পাবলিকের গ্রামে এক, এটা হলো এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড
আচ্ছা,
এক এক শয়তান গেছে। আমি ভোট পাইছি, যেটা রানিং মেম্বার ওই আমার এক ভাগ তিন ভাগের এক ভাগ ভোট পাই নাই, যেটা বর্তমানে আছে। সত্য কথা, এটা ডরে না কথা।
আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের মঙ্গল হবে বলে আপনি মনে করছেন?
এখন যে পরিস্থিতি আপনি যে প্রশ্ন করছেন, এই প্রশ্নের জবাবটা কিন্তু কঠিন।
জি বলবেন, আপনি একজন নির্বাচিত মেম্বার ছিলেন, অতএব আপনি আরো ভালো জানেন, আপনি তৃণমূল রাজনীতির সাথে যুক্ত ছিলেন, অতএব আপনার চিন্তা আর অন্য সাধারণ মানুষের চিন্তা একটু অন্যরকম, কারণ আপনি একজন জনপ্রতিনিধি ছিলেন, আপনি সাধারণ মানুষের বর্তমান অবস্থাটা আপনি বুঝতে পারেন, সেই অনুযায়ী আপনার অবস্থান থেকে আপনি বলবেন।
বলে আমি কিন্তু হ্যাঁ হ্যাঁ হুম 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 আমি আমার যে যে দলই আসুক, আমরা যারা একাত্তরের যুদ্ধ ইয়ের বিপক্ষে ছিল, যারা একাত্তরের ঘাতক, তাদের পক্ষে আমরা নাই। এরা বিএনপি আসুক, আওয়ামী লীগ আসুক, আমার কোনো আপত্তি নেই। আমি রাজনীতি করি না, আমি একজন মুক্তিযোদ্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বলছেন? আমরা একটা জায়গায় ঠেকাবো, সেটা হইল যারা একাত্তরের স্বাধীনতার বিপক্ষে দল, সেই দলের বিপক্ষে আমরা আছি। সোজা হিসাব। Thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী নির্বাচনে কোন দল সবচেয়ে বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ওটা আমি ভাই বুঝি না, আর সিধা সাধু মানুষ, যে দল ভালো সেই দল দিব।
আচ্ছা, না না না,
না খারাপ করলাম? ওটা দল তো বুঝি না আমি।
আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
আগামী নির্বাচনে যে দল ভালো করবে, যারা দেশ শান্তি উন্নয়ন করতে পারবে, দেশের জনজনের নিরাপত্তা দিতে পারবে, তারাই ভালো করবে। আশা করি আমরা বিএনপি আগামীতে সরকার গঠন করবে।
আচ্ছা,
বিএনপি আসলে আমাদের জন্য ভালো, কারণ দেশের গণতন্ত্রের জন্য ভালো।
আচ্ছা, আচ্ছা,
যদি তারা বিএনপি ক্ষমতা আসুক, আমরা ওটা চাই। ষোলো বছর শাসন দেখছি, বিএনপির পাঁচ বছর আমরা শাসন দেখব।
আচ্ছা,
কারণ বিএনপি এতদিন যাই করছে, এখন যদি ভালো করে, আমরা সাধারণ মানুষ, আমরা হিন্দু মানুষ, আমরা চাই বিএনপি আগামীতে ক্ষমতা আসুক। ধন্যবাদ।
আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
আগামী নির্বাচনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
কোন দল বেশি ভোট পাবে এটা আমি আমি কোনো রাজনীতি করি না, আমি নিরপেক্ষ লোক। আমি চাই একটা এই জনগণ বান্ধব একটা দল আসুক এই দেশে, যারা জনগণের কাজ করবে এবং দেশের কাজ করবে, ওই ধরনের একটা সরকার আমি মনে প্রাণে কামনা করি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের মঙ্গল হবে? বাংলাদেশে যেগুলো দল আছে এর ভিতরে আপনি কোন দল মনে করেন?
আমি মনে করি বিএনপি ক্ষমতা আসলে দেশের ভালো হবে ইনশাল্লাহ।
ভালো মানুষ যদি না আহে, হরে কৃষ্ণ।
কেমন আছেন?
ভালো, আমি সিধা মানুষ,
দেশে কি শান্তি আছে?
শান্তি নাই। ওই শ্মশানে থেকে দুইবার চুরি করে নিয়ে গেছে গা, দান বাক্স মেশিন মেশিন নিয়ে যায় গা রা এই দেবতার ঘরে দুঃখ থুইবার জায়গা আছে, মানুষ হয়েছে ভাল্লুক হনুমান, ইয়ার দেখি নাই। এ ভালো মানুষ ইয়ার ঠিক করার না বগিনি তাইলে ঠিক
আচ্ছা, সেই ক্ষেত্রে আগামীতে এদেশের ক্ষমতায় কোন দল আসলে দেশের জন্য মঙ্গল হবে?
যে কোন দল হলে আপনারা কইয়ে পারেন না, আমরা তো আর উমকুমকি যাই না। যে দল মজবুত ভালো জ্ঞান বুদ্ধি থাকে তাই সেই দল আনবেন।
আপনি একজন সিনিয়র সিটিজেন হিসেবে কোন দলকে দেখছেন যে এই দল ক্ষমতায় আসলে দেশের মানে মঙ্গল হবে?
ও দলটা গেছিল আওয়ামী লীগ, বোঝেন কষ্ট করে আনছে দেশ, বহু কষ্ট করছে, আমরাও করছি।
জি,
মানে হেগিনি আইলে তো ভালোইব, না এ বললে তার যে আহে তারই ই করন লাগবো।
তার মানে আপনি কি এই বিগত গভর্নমেন্ট যারা ছিল তাদেরকেই চাচ্ছেন আবার?
হ হ হ হ হ এই আওয়ামী লীগ আমরা তারা যদি আহে চাইলে আমি তো দিমু বুট, যা করে ঠাকুর মইরা মাইরা হালাই মাইরা হালাইব।
কোন মার্কায় তাহলে ভোট দিবেন আপনি?
হ্যাঁ, নৌকা মার্কায়।
নৌকা মার্কায়।
হ্যাঁ, কেন?
কেন নৌকা মার্কায় দিবেন?
হ্যাঁ তো মজবুত আছিল, হ্যাঁ বাপের বেটা আছিল, তারে মুইতা দেয়, তারে অমুক করে তমুক, এটা মানুষের কাম। আপনিও মানুষ আমিও মানুষ, এটা জ্ঞান আছে। হ্যাঁ, দুঃখ লাগে মনের মধ্যে যে হয় না, দেখি নাই আর আর কোয়েন না, থাইবা আর কম না, আর কম না ভাই।
দাদু কেমন আছেন? ভালো আছেন? আগামীতে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের জন্য মঙ্গল হবে?
জি জি জি।
কোন দল?
ধান।
হ্যাঁ, ধান।
ধান।
ধান মানে ধানের শীষ। কেন ধানের শীষ?
ভালো।
বয়স কত?
নব্বই।
নব্বই হবো। আচ্ছা, আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে ভালো হবে?
কোন দল?
হ্যাঁ,
আমারও তো এক দল আইলি হয়, দেশের কাজকর্ম যারা ভালো করে তাকেই দরকার।
আপনি কোন দল রে চাইতাছেন?
হুম,
আপনি কোন দল রে চান?
না, কোন দল চাই না, যে দল ভালো কাজ করবো ওই দলই চাই।
আচ্ছা, ভোট দিবেন কোন দলে?
হ্যাঁ,
কোন মার্কায় ভোট দিবেন?
ওখানে ওইটা করে পারবো না বাবা, না।
কয়ে পারবেন না। নৌকা নৌকা কিন্তু আইতাছে ইলেকশনে, তখন কি করবেন?
হ্যাঁ,
নৌকা আবো, তখন কি করবেন?
নৌকা জিমো।
দিবেন? নৌকা দিবেন না ধানের শীষ দিবেন?
হুম, আমরা তো নৌকায় দিয়েছি সবসময়,
আচ্ছা,
<laughs> বুঝলেন না? ওইটাই আমরা ভালোবাসি। হুম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি তো ভালো আছেন?
আছি, ভালো আছি।
হুম হুম
আগামী নির্বাচনে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে?
দেশের জন্য আওয়ামী লীগ পার্টি, আওয়ামী লীগ পার্টি এলে দেশে কাজ হইব, পরিবেশ ঘুরবো। আর যদি অন্য সরকার আয় দেশ আরো অধপথে যাইব, দেশ একেবারে একের ভিক্ষা নেওয়াই দিব,
আচ্ছা,
বুঝছেন? এমনি মনে করেন রাস্তাঘাট, এই যে আমরা কত বছর ধরে এই রাস্তাটা কত চেয়ারম্যান গেল, সামনে এগিয়ে দেন, এই রাস্তাটা কেউ গুরুত্ব দেয় না, কোনো চেয়ারম্যানই গুরুত্ব দেয় না। ভোট নেয় পাবলিকের নৌকা মার্কা ভোট নেয়, আর এমপিরা কোনো খবরই নেয় না আমাকে এই রাস্তাটা জিগায় দেন। বর্তমান গতবার পাশ করেছিলাম আমি, টাকা দেওয়া ঘুষ প্রশাসনকে ঘুষ দেওয়া অন্য মানুষের পাশ করেছি,
কি পাশ করছিলেন আপনি?
এই মেম্বার মোরগ মার্কায়।
আপনি মেম্বার আছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মোটা অঙ্কের টাকা দিয়া প্রশাসন অন্য মানুষের ডিক্লার দিছে।
ও, ইউনিয়ন কাউন্সিলের মেম্বার আছিলেন? ও
যেখানে পাবলিকের গ্রামে এক, এটা হলো এক নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড
আচ্ছা
এক এক শয়তান গেছে, আমি ভোট পাইছি, যেটা রানিং মেম্বার ওই আমার এক ভাগ তিন ভাগের এক ভাগ ভোট পায় নাই, যেটা বর্তমানে আছে। সত্য কথা, এটা ডরে না কথা, ওই হাতে সত্য কথা। আর আমাকে এনে যেটি সব আওয়ামী লীগ পার্টিতে ভোট দেয়, ওই জীবন আমার বাপ দাদারা দিয়েছে, আমরা ওই একমুখী দিতে আসি জন্ম বলে। বাপ দাদা নৌকা ভালো, আমরা নৌকায় দিতে আসি ভোট, বুঝছেন না?
আচ্ছা, জি, ভালো থাকবেন।
আচ্ছা, নমস্কার।